রাম বাম শ্যামের চক্রান্ত রুখছি রুখবো। রাম বাম শ্যামের চক্রান্ত বোনেদের সম্মান, মা বোনেদের সম্মান। রোববারের মধ্যে সিবিআই কে তদন্ত শেষ করতে হবে। সিবিআই কে রোববারের মধ্যে তদন্ত শেষ করতে হবে। রাম বাম শ্যামের চক্রান্ত রুখছি রুখবো। রাম বাম শ্যামের চক্রান্ত চলছে না, চলবে না। রাম বাম শ্যামের চক্রান্ত চলছে না, চলবে না। আমরা দোষীর ফাঁসি চাই, আমরা দোষীর ফাঁসি চাই, আমরা দোষীর ফাঁসি চাই। সিবিআই কে তদন্ত শেষ করতে হবে। রোববারের মধ্যে সিবিআই কে তদন্ত শেষ করতে হবে। রোববারের মধ্যে সিবিআই কে তদন্ত শেষ করতে হবে। রাম বাম শ্যামে চক্রান্ত রুখছি রুখবো।
রাস্তায় এবার রাজ্যের স্বয়ং প্রধান, তিনি আর জি কর কাণ্ডের ট্রেনি ডক্টর নির্যাতনের বিরুদ্ধে সরব হয়েছেন। তিনি এর আগেই বলেছিলেন যে সিবিআইকে কেস দিতে তার কোনো ধরনের দ্বিধা নেই। তিনি রোববার পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন, কিন্তু মহামান্য হাইকোর্টের প্রধান বিচারপতি তার আগেই সিবিআই তদন্ত দিয়েছিল। সেই প্রেক্ষাপটে সিবিআইকে আগামী রোববারের মধ্যে তদন্ত শেষ করে দোষীদের ফাঁসি এবং এই আর জি কর কাণ্ড নিয়ে রাম বাম শ্যামের যে রাজনীতি, সেই রাজনীতি তিনি বন্ধ করার জন্য আজকের এই প্রতিবাদ। এই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন তৃণমূল কংগ্রেসের মহিলা রাজনৈতিক সমর্থক এবং রাজনৈতিক পদাধিকারীগণ, এবং এই আন্দোলনের মাধ্যমে তিনি মহিলাদের পাশে আছেন সেই বার্তা, এবং সঙ্গে সঙ্গে তিনি তদন্ত দ্রুত শেষ করে দোষীদের ফাঁসি দানের জন্য তার এই আন্দোলন। এখন দেখা যাক আগামী রবিবারের মধ্যেই সিবিআই সেই তদন্ত শেষ করতে কি পারে কি পারে না, কারণ তিনি চান খুব তাড়াতাড়ি সিবিআই তদন্ত শেষ করুক। কিন্তু বিরোধীরা বলছে যে সিবিআইকে তদন্ত দেওয়ার আগেই নাকি প্রমাণ লোপাট হয়েছে, প্রমাণ লোপাট হয়েছে। এখন দেখা যাক সিবিআই এই প্রমাণ লোপাটের মধ্যেও কঠিন কাজটি করতে পারে কি পারে না। ধন্যবাদ।